ভেঙে যাওয়া রাস্তা মেরামত করে প্রশংসায় ভাসছেন কুড়িগ্রামের তরুণরা। কুড়িগ্রাম সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের জুমারকুটি গ্রামের একটি গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে ছিল বেহাল দশায়। চলাচলের অনুপযোগী হয়ে পড়া এই রাস্তায় দুর্ভোগ পোহাতে হচ্ছিল স্থানীয়দের।
জুমেরকুটির রাস্তাটা যে ভাঙি চুরি গেছে, এখন মসজিদ যাওয়া অসুবিধে হয়, মনে করো রাস্তা সাইকেল ধরে যাওয়া অসুবিধা হয়, রাস্তা ভাঙা, ইট উল্টে গেছে, সাইকেল নিয়ে যেতে পারে না, অন্য কোনো যানবাহনও যেতে পারে না। এখন এই জুমেরকুটির যুবক ছেলেরা এগুলো উদ্যোগ নিয়েছে, দোয়া করতেছি আমরা, এরা ভালো করুক, রাস্তা চলাচলটা ব্যবস্থা ভালো হোক।
এই রাস্তার মোটামুটি খুবই খুবই সমস্যা। এই রাস্তার কেউ খোঁজ রাখে না, মেম্বার থেকে চেয়ারম্যান থেকে কেউ খোঁজ নেয় না। এই রাস্তা মানে খুবই জটিল সমস্যা। এই রাস্তার এই গ্রামের যুবকরাই এই সমস্যা সমাধান করতে যাচ্ছে। রাস্তার ভাঙনের কোনো শেষ নাই, গাড়ি উল্টে যায়, সাইকেল উল্টে যায়। হ্যাঁ, এই জুমেরকুটির ছেলেরাই আর কি যুব সমাজের ইয়ে এরা সম্পূর্ণ সুন্দর করতে যাচ্ছে আর কি।
বিশেষ করে বর্ষার সময় কাদায় ভরে গিয়ে চলাচল করা আরও কঠিন হয়ে পড়ত। রাস্তাটি দীর্ঘদিন যাবৎ বেহাল দশায় পড়ে থাকলেও কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অবশেষে গ্রামের কিছু উদ্যমী যুবক নিজেরাই উদ্যোগ নিয়ে রাস্তাটি মেরামতের কাজ শুরু করেন।
আমাদের এই জুমারকুটি রাস্তাটা বেহাল অবস্থা অনেক দিন থেকেই। আমরা যখন এই রাস্তা চলাচল করি দেখি আমার অনেক বাপ চাচারা যায়, তারা হাঁটতে পারে না, উষ্টা খেয়ে পড়ে মাটিতে। এই এই দেখে আমরা যুবকরা একটা সিদ্ধান্ত নিলাম যে রাস্তা আমাদের ঠিক করতে হবে। যেহেতু চেয়ারম্যান মেম্বাররা এই এই কাজে আগ্রহী না, তখন আমরা নিজের এই সিদ্ধান্ত নিলাম যে এই রাস্তা আমাদের আমাদেরকেই সচেতন হতে হবে এবং রাস্তার মেরামত আমাদেরকেই করতে হবে। সর্বশেষ আজকে তা কার্যক্রম শুরু হয়েছে।
আমরা দীর্ঘদিন যাবৎ দেখতেছি যে আমাদের এই মানে রাস্তার বেহাল দশা, গাড়ি ঘোড়া যানবাহন এবং সাইকেল রাতে চলাচল করতে অনেক সমস্যা হয়। মসজিদ গেতে বা স্কুল মাদ্রাসা গেতে অনেক সমস্যা হয় ছাত্রছাত্রীদের। চেয়ারম্যান মেম্বারদেরকে বলা হয়েছিল নাকি তারা নজর দেয় নাই, তাই আমরা যুবকেরা এই কাজটা মানে সবাই মিলে আর কি সম্পাদনা করতেছি।
আপনারা যে এই কাজগুলো করতেছেন, আপনার এই আর্থিক সহযোগিতা কে করতেছে, কই থেকে পাইতেছেন?
আসলে এ এ কাজের জন্য কেউ আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করে নাই। আমাদের যে গ্রামের যুবক ছেলেরা আছে তাদেরকে নিয়ে আমরা এই কাজ মানে সমাধান করার চেষ্টা করছি দীর্ঘদিন যাবৎ ধরে। তো আজকে আমরা মানে সঠিকভাবে কাজটি করার জন্য কাজ শুরু করে দিয়েছি।
তাদের এমন উদ্যোগে খুশি স্থানীয়রা। এলাকাবাসী জানান, এই রাস্তা দিয়ে আমাদের প্রতিদিন চলাচল করতে হয়। দীর্ঘদিন ধরে এটি ভাঙাচোরা অবস্থায় থাকলেও কেউ দেখেনি।
এই তরুণরা নিজেদের উদ্যোগে কাজটি করেছে, যা সত্যিই প্রশংসনীয়।
আমাদের এই রাস্তা দীর্ঘদিন ধরে এই সমস্যা। এখানে প্রায় কয়েকশো মানুষ, প্রায় হাজারের কাছাকাছি মানুষ এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। ঘোগাদহ থেকে শুরু করে পাটেশ্বরী, ভিতরবন্দ, এটাই মোটামুটি মেন রাস্তা। অথচ এই গ্রামের রাস্তা, এটার কোনো উন্নয়ন হচ্ছে না। মানুষজন নামাজ পড়তে গেলেও অনেক সময় রাতের মধ্যে পা ভাঙি যায় অনেকের। তা আমরা আমাদের গ্রামবাসীর উদ্যোগে এই রাস্তার কাজ করতেছে কিছু ইয়ং ছেলেপেলে। আমাদের জোর দাবি এই রাস্তা যাতে ভবিষ্যতে খুব সুন্দর ভালো হয়, এটা আমরা আশা করি।
স্থানীয়রা আশাবাদী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত রাস্তাটির স্থায়ী সংস্কারের ব্যবস্থা নেবে, যাতে ভবিষ্যতে আর এভাবে কষ্ট পেতে না হয়। Abdullah Al Amin, desk report, Trinamool.